চমৎকার একটি জায়গা, খুব সুন্দর সুন্দর গাছ, গাছগুলোর নামই আমি জানি না, তো সুন্দর, চমৎকার। তো মাঝে মাঝে এমন টোর দিতে হয়। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখছে, ওইটা ঠিকই বুঝছে, ওইটা ঠিকই বুঝছে যে না, এর মধ্যে আছে তো অনেক সুন্দর বান্দর আছে। চমৎকার জায়গা। অনেক মানুষ আসছে, পর্যটকরা। হ্যাঁ, ন্যাচারাল বিউটি আর কি, যাকে বলা হয়। হ্যাঁ, গাছগুলো অনেক সুন্দর। গাছের নাম আমি জানি না, কিছু করার নাই। কিছুক্ষণ আগে এই জায়গায় বৃষ্টি হয়েছিল, এখন কাদা প্রচন্ড।
আঙ্কেল কি ইউটিউব আছে চ্যানেল?
এমনি শখ। চমৎকার একটি জায়গা। হ্যাঁ, নির্জন, আরো মানুষ থাকলে ভালো হইতো। যদিও ফ্যামিলির তারা আছে পিছনে, আমি একা একা আছি সামনে। সুন্দর সুন্দর সুন্দর। আর যাই না ভিতরে একা একা। আপনারা আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারলে খুবই মজা হইতো। তো আবার অনেকে বলবেন যে ফ্যামিলি মেম্বার আসছে তাহলে সুন্দর না কেন? ঠিক আছে, ওরাও ভালো।
তো শেষ, এই জায়গাটা দেখার কিছু আর নাই, তো চলে যাই আমি। শেষ দেখা, সুন্দর, চলে যাচ্ছি।
আমারে গইনা গইনা 5-7টা ছবি তুলে দিবি, কোনো ঝামেলা ছাড়া তোরা তুলে। বিড়ি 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 কাটছে।
ভিডিও দিব না তোমার?
ছবি তুলো না।
হ্যাঁ তুলবো, একটা ভিডিও রাখি। হ্যাঁ ওকে।